তো এই যে 20,000 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে সেটি আপনাদেরকে আমি লাইভ প্রুফ দেখাবো, ঠিক আছে? দেখতে পাচ্ছেন যে 20,000 ভিউজ এসেছে। আমি যদি রেভিনিউ অপশানে চলে আসি তাহলে আপনারা ক্লিয়ার হয়ে যাবেন যে 20,000 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিয়েছে। তো দেখতে পাচ্ছেন এই যে এখানে ভিউজ এসেছে 20,000 ভিউজ এবং আমাকে দিয়েছে $19.99। তো এই ডলারটি যদি আমি ইন্ডিয়ান রুপিজে কনভার্ট করি তাহলে আপনারা দেখতে পাবেন যে 20,000 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিল, $19.99। তো এবার নিচে দেখতে পাচ্ছেন যে 1675 টাকা 15 পয়সা। বুঝতে পারছেন যে 20,000 ভিউজে 1675 টাকা আমি পেলাম। তো এবার যদি আপনাদেরকে আমি দেখাই যে 70,000। সো হ্যালো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের এই তিনটি ক্যাটাগরি চ্যানেলের আর্নিং মানে ইনকাম লাইভ প্রুফ খুলে দেখাবো যে কত হাজার ভিউজে আমাকে কত টাকা দেয় ইউটিউব। দেখুন, এক এক ক্যাটাগরিতে এক এক রকম টাকা পাওয়া যায়, তো কোন ক্যাটাগরিতে 1000 ভিউজে আমি কত টাকা পেয়ে থাকি সেটি আপনাদের আমি লাইভ প্রুফ দেখাবো। এবং আপনি যদি ইউটিউবে কাজ করবেন ভাবছেন বা অলরেডি করছেন তাহলে কোন ক্যাটাগরিতে কাজ করলে আপনি বেশি টাকা ইনকাম করতে পারবেন সেটিও আপনাদেরকে আমি জানাবো। এমনকি $1 ইন্ডিয়ান কত টাকা হয় এবং বাংলাদেশের কত টাকা হয় সেটিও আপনাদেরকে আমি দেখাবো। এমনকি আপনাদের অনেকেরই মনের প্রশ্ন রয়েছে যে কত সাবস্ক্রাইবে ইউটিউব কত টাকা দেয়, কত লাইকে ইউটিউব কত টাকা দেয়, কত কমেন্টে ইউটিউব কত টাকা দেয়, এই সম্পূর্ণ বিস্তারিত জানাবো আজকের এই ভিডিওতে। তো এই জন্য অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তো চলুন ভিডিওটি শুরু করি। তো দেখুন, ইউটিউব যেহেতু আমাদেরকে ডলার হিসাবে টাকা দিয়ে থাকে, তো এই জন্য আমরা আগে দেখব যে $1 ইন্ডিয়ান কত টাকা হয় এবং বাংলাদেশের কত টাকা হয়, তাই না? তো এই জন্য আপনারা ক্রোম ব্রাউজার অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন এবং এখানে আপনারা সার্চ করবেন USD to INR এবং এটির লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সেও দিয়ে রাখবো, আপনারা সিম্পলি সার্চ দিয়ে দেবেন। তো তারপরে এই যে এখানে দেখতে পাচ্ছেন যে ইউনাইটেড স্টেট, ইউটিউবের টাকাটা যেহেতু আমরা আমেরিকা থেকে পেয়ে থাকি, তো আমেরিকার মানেই হলো ইউনাইটেড স্টেট। তো এখানে $1 আছে, আর $1 ইন্ডিয়ান কত টাকা হচ্ছে দেখতে পাচ্ছেন যে $1 ইন্ডিয়ান হচ্ছে 83 টাকা 80 পয়সা। আর এই ডলারের রেট হলো শেয়ার মার্কেটের মতো, এই রেটটি প্রতিদিন কমে এবং বাড়ে। তো আজকের রেটে $1 ইন্ডিয়ান টাকা হচ্ছে 83 টাকা 80 পয়সা, ঠিক আছে? তো এবার যদি আপনারা দেখেন যে $1 বাংলাদেশের কত টাকা হচ্ছে, তাহলে এখানে এই যে ইন্ডিয়ান রুপিস আছে এখানে আপনাকে সিলেক্ট করতে হবে বাংলাদেশ। তো এখান থেকে আমরা এই যে বাংলাদেশ যে টাকা এটি আমরা সিলেক্ট করে নেব। যদি সিলেক্ট করে নেই তাহলে দেখতে পাচ্ছেন যে $1 বাংলাদেশের হচ্ছে প্রায় 116 টাকা 50 পয়সা, মানে ইন্ডিয়ার থেকে প্রায় 32.5 টাকা বেশি $1, বুঝতে পারছেন? তো আপনারা চাইলে এখানে $1 আছে, এখানে চাইলে আপনারা আপনার খেয়াল খুশি মতো দিতে পারেন। এখানে আপনারা চাইলে $100 দিয়েও চেক করতে পারেন কত টাকা হচ্ছে, কিংবা এখানে আপনারা 0.50 সেন্টও দিতে পারেন, মানে হাফ ডলার দিয়েও দেখতে পারেন যে কত টাকা হচ্ছে। এখান থেকে আপনারা সমস্ত হিসাব পেয়ে যাবেন। তো আমরা আর সেই দিকে যাব না। আমার যে তিনটি ক্যাটাগরি চ্যানেল আছে, প্রথম নাম্বার যে ক্যাটাগরি সেটি হলো শর্ট চ্যানেল, 2 নম্বর হলো কিডস চ্যানেল, বাচ্চাদের যে ভিডিও আপলোড করা হয় সেই চ্যানেল, আর 3 নম্বর হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি। তো প্রথমে আমরা দেখে নেব যে শর্ট চ্যানেলে 1000 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিয়ে থাকে। তো এই জন্য আমরা কী করব, সরাসরি আমরা YT studio অ্যাপ্লিকেশনটি ওপেন করে নিলাম। এটি আমাদের শর্ট চ্যানেল। তো এখান থেকে আমরা এই ভিডিওটি সিলেক্ট করে নিলাম। নেওয়ার পরে এই ভিডিওতে আপনারা দেখতে পাচ্ছেন যে 64,400 ভিউজ এসেছে। তো আমি যদি সরাসরি রেভিনিউ অপশানে চলে আসি, রেভিনিউ অপশানে আসার পর আমি যদি নিচে চলে আসি, এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে 64,400 ভিউজ এসেছে। আর আমি কত ডলার পেয়েছি, 0.39 সেন্ট, মানে 100 সেন্টে হয় $1, আর $1 মানে ইন্ডিয়ান 83 টাকা প্রায় 80 পয়সার মতো, তাই না? তো এখানে আপনারা দেখুন 1K views RPM, মানে 1000 ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে 0.01 সেন্ট। তার মানে 1 লাখ ভিউজ যদি আসে আমার এই শর্ট চ্যানেলে, তাহলে আমার হচ্ছে $1, খুবই কম, তাই না? আর শর্ট চ্যানেলের ইনকাম কিভাবে বাড়াবেন সেটি আপনাদেরকে আমি ভিডিও শেষে জানাবো। তো এইবার আমরা দেখে নিব যে কিডস চ্যানেলে 1000 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিচ্ছে। তো এই যে এইটা হলো আমার কিডস চ্যানেল, ঠিক আছে? বাচ্চাদেরকে শেখানো হয় ক খ ABC এগুলো, ঠিক আছে? তো আমার এই ভিডিওতে প্রায় ভিউজ এসেছে আপনারা দেখতে পাচ্ছেন যে 5800। তো আমি যদি রেভিনিউ অপশানে চলে আসি, এটি হলো কিডস চ্যানেলের, ঠিক আছে? রেভিনিউ অপশানে আসার পরে আপনারা যদি এখানে লক্ষ্য করেন দেখতে পাচ্ছেন যে 5700 ভিউজ এসেছে, আমি পেয়েছি 0.17 সেন্ট, বুঝতে পারছেন? তো 1000 ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে প্রায় 0.03 সেন্ট। তার মানে হলো প্রায় 33,000 ভিউজ, 33-35 হাজার যদি ভিউজ আসে আমার এই চ্যানেলে, কিডস চ্যানেলে, তাহলে হচ্ছে আমার $1, বুঝতে পারছেন? তো এই কিডস চ্যানেলের ইনকাম কিভাবে বাড়াবেন সেটিও আপনাদেরকে আমি দেখাবো। তো এবার আমি আপনাদের দেখাবো সায়েন্স অ্যান্ড টেকনোলজি চ্যানেলের 1000 ভিউজে ইউটিউব আমাকে কত টাকা দিচ্ছে। তো আমার এই চ্যানেলটি হলো সায়েন্স অ্যান্ড টেকনোলজি চ্যানেল। তো আমি যদি একটি ভিডিও সিলেক্ট করে নেই, আপনারা দেখতে পাচ্ছেন এই ভিডিওতে ভিউজ এসেছে 71,900। তো আমি যদি সরাসরি রেভিনিউ অপশানে ক্লিক করি, নিচে চলে আসি, এখানে দেখতে পাচ্ছেন যে 71,900 ভিউজ এসেছে, আমাকে দিয়েছে $32.72। তো প্রায় 1000 ভিউজে ইউটিউব আমাকে দিচ্ছে 0.46 সেন্ট। তার মানে প্রায় 2200 ভিউজ আসলে আমার $1 হয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন যে শর্ট চ্যানেলে 1 লাখ ভিউজ আসলে আমার হচ্ছে $1, আর কিডস চ্যানেলে প্রায় 33-35 হাজার ভিউজ আসলে হচ্ছে আমার $1, আর সায়েন্স অ্যান্ড টেকনোলজি এই চ্যানেলে আমার প্রায় 2200 ভিউজে হয়ে যাচ্ছে $1। বুঝতে পারছেন যে এক এক ক্যাটাগরি চ্যানেলের এক এক রকম ইনকাম আছে। আমি যদি আমার এই চ্যানেলের আরও একটা ভিডিও আপনাদেরকে দেখাই, আপনারা দেখতে পাচ্ছেন এই যে ভিডিওতে আমার প্রায় 20,000 ভিউস এসেছে, ঠিক আছে, 20,000 ভিউস এসেছে। আমি যদি এখান থেকে সরাসরি রেভিনিউ অপশানে চলে আসি, রেভিনিউ অপশানে আসার পরে আমি যদি সরাসরি নিচে চলে আসি, দেখতে পাচ্ছেন 20,000 ভিউস এসেছে। আমি পেয়েছি প্রায় $19.99, মানে 1 সেন্ট কম 20,000। 20,000 ভিউজে $20 আমি পেয়েছি। দেখতে পাচ্ছেন যে 1000 ভিউজে আমি সরাসরি পাচ্ছি $1। তাহলে বুঝতে পারছেন। তো এই ভিডিওর টাইটেলটি আমি কি দিয়েছি, যে গাড়ির নম্বর দিয়ে মালিকের নাম বের করুন। আমি যেহেতু প্রথমে গাড়ির নামটি উল্লেখ করেছি, সেই কারণে গাড়ি রিলেটেড যতগুলি অ্যাডভার্টাইজ আছে সেই অ্যাডভার্টাইজগুলি ইউটিউব আমার এই ভিডিওতে শো করিয়েছে। আর গাড়ির অ্যাডভার্টাইজের দাম কিন্তু অনেকটাই বেশি, সেই কারণে আমার এই ভিডিওতে বেশি ইনকাম হয়েছে। তার মানে বুঝতে পারছেন যে টাইটেল হিসেবেও কিন্তু বেশি ইনকাম করা যায়। যত দামি আপনারা টাইটেল দিবেন, যত দামি কিবোর্ড দিবেন, তত আপনার ইনকাম বেশি হবে। তো দেখুন, সায়েন্স অ্যান্ড টেকনোলজি একই ক্যাটাগরিতে দুইটা ভিডিওতে দুই রকম ইনকাম হচ্ছে, তাই না? তো এরকম কিন্তু ইনকাম হয়। তো এবার আমার ওপিনিয়ন হলো যে আপনারা ইউটিউবে বেশি টাকা ইনকাম করতে হলে আপনাকে যে ইনকাম রিলেটেড ভিডিও বানাতে হবে, যে এই অ্যাপ্লিকেশনটি ডাউনলোড করলে আপনারা এত টাকা পাবেন, কিংবা ফাইন্যান্স রিলেটেড, সেই রিলেটেড যদি আপনারা ভিডিও বানান তাহলে আপনাকে সেই রিলেটেড তো কিবোর্ড দিতে হবে, তাই না? তাহলে আপনার ইনকামটা কিন্তু অনেকটাই বেশি হবে। 1000 ভিউজ আপনারা $2 করে পাবেন এরকম যদি ইনকাম রিলেটেড ভিডিও বানান, বুঝতে পারছেন? তো এবার আপনাদের যে প্রশ্ন ছিল যে কত সাবস্ক্রাইবে ইউটিউব কত টাকা দেয়, কত লাইকে কত টাকা দেয়, কত কমেন্টে কত টাকা দেয়। তো বন্ধুরা, এই যে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব এসবে কিন্তু ইউটিউব কোনো টাকা দেয় না। ইউটিউব আমাদেরকে টাকা দেয় শুধুমাত্র ভিউজের উপর। আপনার চ্যানেলে যত বেশি ভিউজ আসবে তত আপনি ইনকাম করতে পারবেন। কারণ হলো যত আপনার বেশি ভিউজ আসবে তত আপনার ভিডিওতে অ্যাডভার্টাইজ আসবে, অ্যাড আসবে, সেই অ্যাডের মাধ্যমেই কিন্তু ইউটিউব আমাদেরকে টাকা দিয়ে থাকে। তো এবার কথা হলো এক এক ক্যাটাগরি তো এক এক রকম ইনকাম হচ্ছে, আপনারা দেখতেই পেলেন, তাই না? তো আজকের ভিডিওটি এটিই ছিল। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং বন্ধুদেরকে শেয়ার করতে একেবারেই ভুলবেন না। খোদা হাফেজ।